মিনি কিচেন উঠিয়ে নিয়ে চলে গেছি মাঠে। মাঠে এই জায়গাটায় গরমে সবাই বসে গল্প করি, তো অনেক বাচ্চারা থাকে, তাই ভাবলাম চলে যাই কিচেন নিয়ে ওখানে। তো মাঠে আর কী বানাবো, আমের চাটনি মিলে বাচ্চারা সবাই খাওয়া হবে। তো যাকে ক্যামেরা করতে দিয়েছিলাম, বলেছিলাম আমার মুখটা না দেখাতে, তাও উঠিয়ে নিয়েছে। তো আর কিছু করার নেই, চলো এই আমটা কেটে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি এইভাবে খুব সুন্দর করে ভালো করে। আর আমার পাশে দেখো কয়টা বাচ্চা আছে দেখো। তো দুটো আম নিয়ে গেছিলাম, একটা আম কুচিয়ে নিয়েছি, যেহেতু কড়াই ধরবে না বলে, তাই আমের হালকা আঁটি আঁটি হয়ে গেছিলো বলে এইভাবে সব কেটে নিয়েছি। দেখো এইভাবে ছোটো ছোটো করে পিস কেটে নিয়েছি। এর উনুন নিয়ে গেছি, উনুনে কাঠ দিয়ে দিয়েছি, মোমবাতি দিয়ে দিয়েছি, কড়াই দিয়ে রেখেছি, শুকনো লঙ্কা, একটু মৌরি দিয়েছি আর কালো জিরে, আর তেল দিয়ে উনুন বসিয়ে দিয়েছি। এই যে বসিয়ে দিয়ে এবারে উনুন ধরিয়েও দিয়েছি, তারপরে বসিয়েছি। আর এই দেখো বাচ্চারা সবাই বসে আছে, খুব মজা পাচ্ছে ওরা ছোট ছোট জিনিসপত্র দেখে। আর আমি একটা কি না ভুল করে ফেলেছি, এই নুন নিয়ে গেছি, নুনের মধ্যে জল ঢেলে দিয়েছি। তো আর একটু বেশি করে তেল দিলাম, তেল দিয়ে এবার ফার্স্টে একটু ভেজে নেব। এই যে এবার আমগুলো যে কেটে রেখেছি ওগুলো সব আগে তেলটা গরম হয়ে মৌরি শুকনো লঙ্কা ভাজা হয়ে যাক, তারপরে দেব আমগুলো। তো মাঠে বলে বেশি জিনিস নিয়ে যাইনি, কয়েকটা নিয়ে গেছি। তাই বাচ্চারা যা বদমাশি করছিল, বাবরে বাপ, জিনিসগুলো দেখে সবাই। তো এই যে এবার আমগুলো উঠিয়ে দেবো, আগে উনুনটাকে ঠেলে দিই, নাহলে নিভে যাবে। আর সবাই কাঠ গুঁড়ি গুঁড়ি এনে দিচ্ছিলো রান্না করার জন্য। তো আমগুলো দিয়ে দিচ্ছি ধুয়ে সব ভালো করে। আর কলসিতে জল রেখেছি আমের চাটনি করার জন্য, চাটনিতে দেবো বলে। সব আমটা ধুয়ে দিয়ে দিলাম কড়ার মধ্যে। উনুনটাকে খেয়াল রাখতে হবে নিভে না যায়। আর কি ধোঁয়া হচ্ছিল, মানে হাওয়া দিচ্ছিল, এতটাই ধোঁয়া হচ্ছিল রান্না করা যাচ্ছিল না। কি কষ্ট মষ্ট করে রান্না করেছি।
তো আমটাকে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিলাম। তা দুঃখের বিষয়, মাঠে হলুদ নিয়ে যেতে ভুলে গেছি। মাঠ তো অনেক দূর, আবার বাড়ি কে আসবে, তাই সাদা সাদা চাটনি করেছি। আর এই দেখো সবাই বসে আছে বাচ্চারা। চাটনি হয়ে গেছে, চাটনিটা তোমাদেরকে দেখানো হয়নি, সেই ভিডিওটা করা হয়নি। তো ওই বাচ্চাদেরকে সবাইকে চাটনি দিয়েছি, সব বাচ্চারাই দেখো খাচ্ছে কেমন কি সুন্দর। আর আমিও একটু খেয়ে নিয়েছি, কিন্তু দারুণ হয়েছে। যাই হোক, চাটনিটা ভালো। দেখেছি।